আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? একদম বেস্ট কালেকশন, বেস্ট ম্যাচ বাদ আজকে এরকম প্রাইস যে দিব, জাস্ট আপনাদের কাছে আবদার হচ্ছে যারা হোলসেল নেবেন শুধু একটু মেসেজ করবেন ভাই প্রাইসটা কত। এইটার আমার আবদার থাকলো যে ভাই আজকের প্রোডাক্টগুলোর প্রাইসটা কত, জাস্ট খালি এইটুক একটু জানার মেসেজটা আমারে পাঠাবেন। যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি একদম আমাদের নিজেদের করা কোয়ালিটি, একদম সেরা কোয়ালিটি, এবং প্রাইসটা কোয়ালিটি সেরা কিনা এটা কইতাম না, প্রাইস হবে সেরা। ব্যাস, এখন তো কথা হচ্ছে প্রাইস রেঞ্জটা থাকবে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন এটা হচ্ছে প্যাটেলস এর ডিজাইন, কালার হবে চারটা। আপনারা আগে চারটা কালারের স্ক্রিনশট নেন, যারা নিতে চান চারটা কালারের স্ক্রিনশট নেন আগে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর, একদম ঝকঝকা ফকফকা। এটা হচ্ছে সালোয়ার থাকবে প্রিন্টের সালোয়ার, ঠিক আছে, খুব সুন্দর। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। এই যে হচ্ছে কাপড়টা, এইটা হচ্ছে ওড়নাটা। একটু স্ক্রিনশট নেবেন যারা নিতে চান, স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন, খালি প্রাইসটা জানতে চাবেন। এবং আমি আপনাদের আল্লাহ দোহাই লাগে আপনারা আরো 10টা পেজে যাইনি তারপরে প্রোডাক্ট কিনবেন MS fashion house থেকে। এইটা হচ্ছে দেখেন সালোয়ারটা, দুই সাইডে পেজের সাথে যোগাযোগ না করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন না, তাহলে প্রোডাক্ট বিক্রি করবো না। মিনিমাম দুই সাইডে পেজে যোগাযোগ করবেন যে ভাই প্যাটেলস এর দাম কত যাই নিয়ে তারপর আমার কাছে আসবেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামাটা দেখেন, এই যে খুব সুন্দর, এইটাও খুব সুন্দর একটা প্যাটেলস। প্রাইসটা খালি ইনবক্স করতে দেরি আছে, প্রাইস বলতে দেরি নাই, একদম রিজনেবল। পোলাপানরে বলে দিছি যে এখন আর প্রোডাক্ট লাভ করার কোনো ইচ্ছা নাই, খালি প্রোডাক্ট সেল করতে হবো। দম বাজার প্রোডাক্ট খালি সেল করতে হবে। দেখেন এটা সামনের পার্ট, এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, পানির দামে ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার। ওকে, এই দেখেন খুবই সুন্দর। স্ক্রিনশট নেন যারা নিতে চান, একটু স্ক্রিনশট নেন। কালার আছে প্রচুর কালার, প্রচুর কালার, প্রত্যেকটা ড্রেসে কালার আছে চারটা করে। খোলা লাগবে না, কালার দেখাই তারপর খুলবো না আস্তে আস্তে। ভাইয়া খুচরা বিক্রি করবেন না রে বোন, খুচরা হবে না। এই দেখেন 1 2 3 টোটাল চারটা কালার, চারটা কালারই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার পাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম এক্সক্লুসিভ ডিজাইন, সালোয়ারটা প্রিন্টের। এই যে হচ্ছে ডিজাইনটা, নাইস কালেকশন, অনেক ভালোবাসা। অ্যাঞ্জেল রিম্পা, এই দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন। এগুলো হচ্ছে একবারে ফ্রি সাইজ, গোল জামা বানাইতে চাইলে গোল জামা হয়ে যাবে, খুবই সুন্দর। দেখেন এক্সক্লুসিভ একটা কালেকশন, জাস্ট স্ক্রিনশট। ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কেউ একটু জানাবেন যে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। কালার যদি দেখাই, একদম মারাত্মক কালার, মারাত্মক কালার, মারাত্মক ডিজাইন। স্ক্রিনশট নিয়ে কত পিস নিতে হবে? কমপক্ষে 12 পিস। কারিমা আক্তার রুমি আপু ওয়ালাইকুম আসসালাম। MS fashion house থেকে যারা প্রোডাক্ট নেন এখন আর খুচরা বেচার দরকার নাই, এখন হোলসেল করবেন।
আপনি 100-200 পিস প্রোডাক্ট নেবেন, একদম পানির দাম পাবেন, কথা বুঝছেন? এরকম প্রাইস দিব যে আপনারা হোলসেল করবেন, খুচরা আর বেচার দরকার নাই। খুচরা বহুত বেচছেন মহিলার কাছে, খুচরো বেচার দিন শেষ, পাইকারি বেচেন। সেরা সেরা কালেকশন দিচ্ছে। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জি ঠিক আছে, কালার প্রত্যেকটাই 5টা করে কালার, একদম উজ্জ্বল নক্ষত্র কালার। এই যে কালার ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট নেন যারা নিতে চান। ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, ঝকঝকা ফকফকা। ওড়নাটাও মাশাল্লাহ অনেক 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 বেশি সুন্দর। প্যাটেলস এর ভিতরে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। আপনারা বলতেছেন যে ভাই একটু কম দামি জিনিস আনেন, কম দামি মাল নিয়ে আসছি। খুবই সুন্দর, একদম অসম্ভব সুন্দর ডিজাইন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে শুধু পাঠিয়ে দিবেন যার যে ডিজাইন লাগবে। এটা কিন্তু স্যালোয়ারটা থাকবে, পেয়ে যাবেন আপনারা প্রিন্টের ভিতরে। এটা দেখাচ্ছে স্যালোয়ারটা, দেখেন স্যালোয়ারটা খুব সুন্দর, 2.5 গজ সালোয়ার আছে, ইচ্ছা মতো বানায় নিতে পারবেন। এই যে আরো একটা ছোট প্রিন্ট যারা নিতে চান, এটা কিন্তু সালোয়ার। এই যে উপরে যেটা দেখতেছেন এটা সালোয়ার, ঠিক আছে? এটা ভাঁজটা উল্টো দেওয়া হয়েছে, খুবই সুন্দর। এটা সালোয়ার কিন্তু। এইটা হচ্ছে জামাটা দেখেন, এইটা জামা, এটা হচ্ছে সালোয়ার। আপনি চাইলে সালোয়ার দিয়ে জামা বানাতে পারবেন, কারণ এটা 2.5 গজ প্লাস করা আছে। চাইলে সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠাই দেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, সবার আগে পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, কারণ Ms Fashion House সবসময় বেস্ট কালেকশন গুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে সব থেকে কম দামে। দেখেন 1 2 3 4, এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেই ডিজাইন, সেই দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ অনেক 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 সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের। যার যে ডিজাইন ভালো লাগবো তাড়াহুড়া নাই, আস্তে আস্তে দেখে শুনে অর্ডার দেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, ওড়নাটা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। স্ক্রিনশট নেন, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। আপনাদের কাপড়ের কালেকশন সবসময় ভালো, অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন আমাদের সাথে। দেখেন সুপার ডুপার হিট ডিজাইন। এরপরে আপনারা যারা আসলে হোয়াইট কালারের ড্রেস চাচ্ছেন, সুপার ডিজাইন দেখেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন। দেখেন কালার, চারটা কালার, চারটা কালারই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার ডুপার হিট। দেখেন ডিজাইনটা একদম সেই একটা ডিজাইন, হোয়াইট কালারের ভিতরে একদম সেই একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আপনারা পাবেন, সব ধরনের কালেকশন একদম অ্যাভেলেবেল। রেখা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? খুব সুন্দর ভাইয়া, অনেক ভালোবাসা। দেখেন স্ক্রিনশট নেন যারা নিতে চান।
স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাই দেন। একদম সেরা কালেকশন, ওয়াও ওয়াও কালেকশন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক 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 বেশি সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, এটার তো মানে তুলনা হয় না। এই যে কালারই আপনার ডাইকে নিয়ে আসবে, দেখেন কি সুন্দর কালার। টোটাল চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ। লালটা করবো নাকি শুধু লালটা দেখাই, একটা লাল মাল দেখাই, খুবই সুন্দর। মানে যারা বিয়ে শাদী করবে তাদের জন্য একদম সেরা হিট কালার। এই যে দেখেন কালারটা, রং কস কিন্তু গ্যারান্টি, ভাইবেন না আবার রং উঠে যাব। খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন দেশের যে কোনো প্রান্ত থেকে, আর তিনটে রিয়ান কষ্ট হয়ে যায়। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন। এরকম সেরা কালেকশন গুলো শুধুমাত্র পাবেন আমাদের MS Fashion House। আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা, ফাইন কটন, যার কারণে আপনারা এই প্রাইসে পাবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে বাজারে আপনারা বলছিলেন যে ভাই সদীপ ভাই ফাইন কটন তো কমে পাওয়া যায়, তাই এই যে আমরা নিয়ে আসছি খুব সুন্দর ফাইন কটন। এগুলোর প্রাইস রেঞ্জটা ইনশাল্লাহ অবশ্যই যারা শোরুমে আসবেন জানিয়ে যাবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই দেখেন শাড়ির মতো লম্বা, এটা কিন্তু একদম অ্যাভেলেবেল আছে। অনলাইনে প্রাইসটা আমি বলে দেবো তোমাদের, তারপরে সেই প্রাইসটা বলবো, ঠিক আছে? এই দেখেন বিশাল সাইজের একটা ড্রেস, বিশাল সাইজের, এটা যত মোটা মেয়ে হোক সবার হবে। দেখছেন এগুলো হচ্ছে ফাইন কটন, এটা ইন্ডিয়ানটা, এটা কিন্তু বাংলাটা দেখাচ্ছি না। আর এটা হচ্ছে ওড়নার সাইজ, এটা হচ্ছে এক নাম্বারটা ফাইন কটন যেটা, এটা দেখাচ্ছি। সেরা একটা কালেকশন, ওড়নার সাইজ দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কত বড়। এই দেখেন এই যাচ্ছে ওড়নার সাইজ, এগুলো কিন্তু দামি, কম দামি গুলো না। দেখছেন এত সময় যেগুলো দেখেছি এগুলো কম দামি ছিল, আর এখন দামি গুলো দেখাচ্ছি। এটার আরো একটা কালার আসছে, আরো একটা ডিজাইন আসছে। এই যে এইটারও কালার কয়টা, 1 2 3 4, চারটা কালার। আমরা চারটা কালার না দেখাই, একটা কালার আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে এই যে। জাস্ট আপনারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন। একদম সেরা সেরা কালেকশন, সেরা কোয়ালিটি সব সময় পেয়ে যাবেন আমাদের এই ছোট্ট পেজ MS Fashion House, ঠিক আছে? অনেক ভালো আপনার থ্রি পিস। আচ্ছা কালারগুলো তো দেখা দিচ্ছি। তো এগুলোর ভিতরে আপনারা আরো অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন, কারণ আমাদের প্রতিদিন ডে বাই ডে এই প্রোডাক্টগুলো কিন্তু রেডি হয়। যেমন এই যে দেখেন আড়ি কাজ, আড়ির এই প্রোডাক্টগুলো এক নাম্বার যে আড়ি, সেগুলো কিন্তু আমাদের শোরুমে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আসছে। তো যদিও এগুলা নিয়ে আজকে লাইভ করতে পারিনি, এগুলো আগামীকাল লাইভ করবো। এই যে এখানে দেখেন আরো কালার এই যে আসতেছে, সব নতুন নতুন কালার, সব নতুন নতুন কালার গোডাউন থেকে জাস্ট খালি আসতেছে।
এই যে দেখেন, আর প্যাটেলসের ড্রেস এগুলাও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে আপনারা আসলে পাবেন। ব্যাপক পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমরা স্টক করছি এসব প্রোডাক্টে। আপনারা যারা নিতে চান, এই যে আমাদের শোরুম ঠিকানা আর এই যে দুইটা নাম্বার, এখানে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ।